নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস এবং আমার সঙ্গে সুবায়ন। আমরা এই মুহূর্তে আছি গাবার সামনে এবং এখন ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা। এবং সুবায়ন, ঠিক খেলাটা যখন কল্ড অফ হলো, প্রথম দিনের খেলাটা, তারপরেই বৃষ্টিটা থেমে গেল। মানে কি অদ্ভুত, মানে ইন্দ্রদেব কিন্তু একটু আগে থামলেও আমরা কিন্তু খেলা একটু দেখতে পেতাম, কিন্তু সেটা হওয়ার ছিল না।
রেন ডান্সের কোনো এফেক্ট আছে কি? তাহলে সেটাও করতে বলে দিতাম গ্রাউন্ড স্টাফদের। এখানকার দেখো দেবাশিস দা, একটা জিনিস আমি নোটিস করলাম যে ড্রেনেজ সিস্টেম is excellent. একটা টাইমে আমরা দেখছিলাম পুরো মাঠটা সুইমিং পুল হয়ে গেছিল, কিন্তু suddenly within fifteen twenty minutes আমরা দেখলাম যে পুরো জলটা সাবমার্জ করে গেল, আর কোনো জল ছিল না মাঠে। অফকোর্স ওয়েট ছিল আউটফিল্ড, আর সেটা যদি বৃষ্টি থামতো তাহলে আউটফিল্ডে আরো কাজ হতো, বাট আনফর্চুনেটলি যতক্ষণে আহ, খেলা কল্ড অফ হয়েছে ততক্ষণ বৃষ্টি হচ্ছিল। আর যেরকম দেবাশিস দা বললো, বৃষ্টি থামলো আর একটু বেটার লাইট, একটু বেটার স্কাই লাইট।
দেখো এখন বৃষ্টি হচ্ছেই না।
একদমই হচ্ছে না। এখন আমরা নর্মাল দাঁড়িয়ে আছি উইদাউট শেড, আর একটা টাইমে এখানে দাঁড়ানো যাচ্ছিল না, এত বৃষ্টি হচ্ছিল। আর সেটা সেটা নিয়েই এই নির্ণয় এসছে কি মানে খেলা আজকের দিনে হবে না। আর রেস্ট অফ the day কেমন দেখছো? I I think it's going to rain.
অবশ্যই কিছু আপডেটও দেওয়ার দেওয়ার আছে আপনাদের, যে দশ দশটা কুড়িতে যে খেলা শুরু হয়েছিল ফার্স্ট ডে, কিন্তু কালকে থেকে আগামীকাল থেকে নটা পঞ্চাশ লোকাল টাইম কিন্তু খেলা শুরু হবে এবং টু এক্স্যাক্টলি, এবং মেকআপ করার জন্য আটানব্বই ওভার পার ডে খেলা হবে।
হ্যাঁ, রাইট, লোকাল টাইম, যেই টাইমে টস হয়েছে আজকে সেই টাইম দিয়ে খেলা শুরু।
তবে Subayan, talking about the composition, মানে যদিও তেরো ওভার মাত্র খেলা হয়েছে, কিন্তু আকাশদীপের ইনক্লুশনটা কিরকম দেখলে এবং তোমার মতে কিরকম বল করলো আজকে?
আমার মনে হয় ইন্ডিয়ার বেস্ট বোলার ছিল। আহ, যেটুকু খেলা হয়েছে জসপ্রীত বুমরা আর মোহাম্মদ সিরাজ, আমার মনে হলো একটু ট্যাড শর্ট ছিল। জসপ্রীত বুমরা সিগন্যালও করছিল যে সিম সুইং হচ্ছে না কিছু তেমন। আর আমি একটা এখানকার লোকাল জার্নালিস্টের সাথেও কথা বলছিলাম, সে বলছিল খেলা যদি চলতে থাকে তাহলে সেকেন্ড সেশনে আমরা দেখবো এই পিচটা আরো খুলবে, আরো বাউন্সি হবে। আর যেরকম আমরা পার্থে ডে ওয়ানে দেখেছিলাম সেরকম বলছিল যে সেকেন্ড সেশন আস্তে আস্তে হবে ব্যাপারটা। ব্রিসবেনের পিচ, গাবার পিচ খুলতে একটু টাইম লাগে, দশ পনেরো ওভার লাগে, কিন্তু আমরা কত তেরো ওভার খেলা হয়েছে সেটাতেই আহ, বৃষ্টির আহ, চলতে একটা ব্রেক মাঝখানে হয়েছিল, তারপর আবার রিজিউম হলো, আবার বৃষ্টি হলো। কিন্তু আকাশদীপকে আমার দেখে মনে হলো যে বেস্ট বোলার, একদম পারফেক্ট লাইন ধরে নিয়েছিল। ম্যাক্সুইনিকে ট্রাবলও করেছিল, একটা ড্রাইভের বল দিল, একটা ভিতরে এলো। So he was doing all sorts of thing from a particular length, যেটা right handers, left handers, Usman Khawaja আজকে অনেকবার বিট হলো, যদিও দুটো ভালো পুল শট মেরেছে কিন্তু অনেকবার বিটও হয়েছিল। So luck was with the Aussies, but আমার মনে হয় আকাশদীপ কালকে, স্পেশালি আজকের বৃষ্টির পর কালকে একটু ময়েশ্চারিজ থাকবে, আকাশদীপকে দিয়ে শুরু করা উচিত। আর সিরাজকে এখন বলা উচিত যে ফোকাস, ফোকাস, লেন্থটা খোঁজো।
এক্স্যাক্টলি, এবং সুবায়ন যেটা বললো, আমি সুবায়নের সঙ্গে একমত যে আকাশদীপকে দিয়ে আজকে বোলিং ওপেন করানো উচিত ছিল, কিন্তু ঠিক আছে ঠিক আছে যেটা হয়ে গেছে পাস্ট is past.
হ্যাঁ, Right,
কিন্তু এই তেরোটা ওভার থেকে কি শিক্ষা নিয়ে আগামীকাল ভারতীয় দল নামবে সেটার দিকে আমরা তাকিয়ে থাকবো। অবশ্যই কেননা এই টেস্ট ম্যাচটায় কিন্তু ড্র হওয়ার সম্ভাবনাই প্রবল, এই কারণেই, কেননা সোমবার দিনে আবারও বৃষ্টির একটা পূর্বাভাস আছে এবং মঙ্গলবারও।
রাইট,
সুতরাং আগামীকাল হয়তো ভালো আকাশ থাকবে, কিন্তু আমার মনে হয় যে শুভায়ন কালকে আকাশদীপকে দিয়ে শুরু করা উচিত।
আকাশ পরিষ্কার থাকলে একদম আকাশদীপকে দিয়ে শুরু করাও। আহ, কাল <laughs> কাল এটাই হেডলাইন দিয়ে দিও, আকাশ পরিষ্কার থাকলে আকাশদীপ।
What a statement!
আহ, তো না, on a serious note, I think he looked your best bowler, R best বোলারকেই chance দেওয়া উচিত। আহ, উসমান খোয়াজা লেফটি রাইটি দুজনের, রাইটির ক্ষেত্রে এলবিডব্লিউর প্রবল একটা চান্স থাকে আকাশদীপ যখন বল করছে, কেননা আউটসুইঙ্গার তো আউট আওয়ে বলটা তো আছেই, কিন্তু নিপ ব্যাকারও একটা শার্প আছে। So Akashdeep could be R could be your X factor এখানে। আর প্লাস খোয়াজা যখন ব্যাট করছে, মেক হিম প্লে, বাইরে যাওয়ার একটা ভালো লেফটিদের একটা সুন্দর বাইরে নিয়ে যায়, যেটা রাইটিদের জন্য নিপ ব্যাকার, তো এজ করার একটা চান্স থাকে আহ, উসমান খোয়াজার আগেনস্টে আকাশদীপের। বাট আগেন বুমরাকে have to be spot on. Bumrah যখন স্পট অন থাকে তখন psychologically I think India will play better than Australia with the ball, I think.
Exactly যেটা শুভায়ন বললো যে বুমরাকে কালকে কিন্তু লিড করতে হবে, which he always does for India when it comes to bowling. সুতরাং আমরা তাকিয়ে থাকবো যে কালকে ভারতীয় দল ভালো ভারতীয় বোলিং গ্রুপ একটা দারুণ একটা পারফর্ম করে। তো এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং সঙ্গে থাকুন আমাদের throughout our coverage from Border Gavaskar Trophy এবং আমাদের রেভ স্পোর্টস হিন্দি এবং ইংলিশ প্ল্যাটফর্মকেও সাবস্ক্রাইব করুন to get all the regular updates throughout our coverage. তো আমি আপাতত আমি দেবাশিস এবং শুভায়ন আমরা সাইন অফ করছি গাব্বা থেকে। দেখতে থাকুন Revsportz Bangla.